আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকের নিউজে কী থাকছে। প্রধানমন্ত্রীকে নিয়ে ব্যঙ্গ মিরাকেলের রনির বিরুদ্ধে মামলা। ভারতের জি বাংলা চ্যানেলের জনপ্রিয় comedy show miracle champions Abu Hena রনির বিরুদ্ধে নাটোরের সিংড়া থানায় মামলা দায়ের করা হয়েছে। প্রধানমন্ত্রীকে নিয়ে বিরূপ মন্তব্য করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ায় আজ মঙ্গলবার বিকেলে সিংড়া উপজেলা আওয়ামী লীগ যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান মামলাটি দায়ের করেন। আবু হেনা রনি সিংড়া উপজেলার পাঁচ নং চামারি ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম বিলদহরের আব্দুল লতিফের ছেলে। সম্প্রতি প্রধানমন্ত্রীর সাগরজলে পা ভেজানো নিয়ে ব্যঙ্গ করে নিজের ফেসবুক পেজে একটি ছবি সহ স্ট্যাটাস দেন আবু হেনা রনি। এর আগেও বেশ কয়েকবার এরূপ মন্তব্য করেন তিনি। এ ব্যাপারে সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি আবদুল্লাহ আল মামুন জানান, মামলাটি বৃহস্পতিবার রাতে রেকর্ড করা হয়েছে। তদন্ত অনুযায়ী তার বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।